আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি আপডেট ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর তৃতীয় টার্মিনালের নির্মাণ কাজ শেষের বর্তমান চিত্র নিয়ে কিছু আলোচনা। প্রিয় দর্শক, চলে আসলাম হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর তৃতীয় টার্মিনালের সামনের অংশে। এখান থেকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পারবো এখানে অসংখ্য কিন্তু পাওয়ার প্ল্যান্ট এবং কি তৃতীয় টার্মিনালের ভিতর অংশে এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে সংযোগ যুক্ত হওয়া যে ফ্লাইওভারটি রয়েছে সেই ফ্লাইওভারের বর্তমান চিত্র এবং তার পাশাপাশি এখানে যে দুইটি জলাধার রয়েছে সেই জলাধারের বর্তমান চিত্র অনেকটাই সুন্দর হয়েছে। তৃতীয় টার্মিনালের ভিতর অংশে প্রস্তুত হয়েছে সব ধরনের কাজ, নির্মাণ কাজ সম্পূর্ণ হওয়াতে এখন অনেকটাই প্রস্তুত হয়েছে তৃতীয় টার্মিনাল। তৃতীয় টার্মিনালের ভিতর অংশের নির্মাণ কাজ শেষ হতে এখন অনেকটাই নান্দনিক এবং দৃষ্টিনন্দন হয়েছে Hazrat Shahjalal international airport third terminal. তার পাশাপাশি এখানকার জলাধারের পাশাপাশি কিন্তু কার পার্কিং এবং ওপর অংশে যে থাই গ্লাস অন্যান্য যে কাজগুলো রয়েছিল সম্পূর্ণ কাজ কিন্তু এখন পুরোপুরিভাবে সম্পূর্ণ হয়ে গেছে। তো আমরা এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে যাওয়ার পথেই দেখতে পেলাম হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর তৃতীয় টার্মিনালের কার পার্কিংয়ের ফিনিশিংয়ের কাজও কিন্তু অনেকটাই শেষ হয়েছে। শুধুমাত্র অপেক্ষা করে বসে আছে কবে নাগাদ চালু হবে ইন্টারন্যাশনাল ফ্লাইট। দুই পাশে দেখতে পাচ্ছেন গাছ রোপণের কাজও অনেকটাই দৃষ্টিনন্দন হয়েছে। তার পাশাপাশি লাইটিং, কেবল এবং ভিতর অংশে কিন্তু কাজও অনেকটা এগিয়ে গেছে। যত সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং কি ভিতরের দিকে যত লক্ষ্য করছি ততই কিন্তু মুগ্ধ হচ্ছি তৃতীয় টার্মিনালের বর্তমান চিত্র দেখে। আপনারাও কিন্তু বিদেশের গ্রামীণের জন্য কিন্তু যখন প্রবেশ করবেন তখনই কিন্তু মুগ্ধ হবেন, কেননা তৃতীয় টার্মিনালের ভিতর অংশে কিন্তু অনেকটাই সুন্দর এবং নান্দনিক হয়েছে। এখানে গাছ রোপণের কিছু কাজ বাকি ছিল, এখন অনেকটাই শেষ হয়েছে। এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে কিন্তু সরাসরি যুক্ত হতে পারবে তৃতীয় টার্মিনালের মূল ভবনের ভিতরের অংশে। হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল airport 3rd টার্মিনালের বর্তমান চিত্র এখন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই।